আমি আল্লাহ জানাইয়া দিলাম, যাদেরকে আমি আল্লাহ কণ্ঠ দেই নাই তারা বড় আফসোস করে। কণ্ঠ থাকলে দেখবেন গুনগুনায়া মুরব্বীরা, আগেকার যুগের মুরব্বীরা দেখছি ছোট সময় মুরব্বীরা যখন ফজরের নামাজ দাইত, দাদারে দেখছি বাপেরে দেখছি গুনগুনায়া কইত, রহমান রাহিম নাম তোমার আল্লাহ কতনি কতনি। আমার বাবার বন্ধুরা ভাইয়েরা, আল্লাহ জানাইয়া দিলেন পৃথিবীর কালিমাওয়ালা ইমানদারেরা, আমি আল্লাহ জানাইয়া দিলাম, যাদের কণ্ঠ নাই আফসোস করিও না, দুনিয়াতে নেক আমল করো, জান্নাত কামাই করো। দুনিয়ার জমিন থেকে যদি জান্নাত কামাই করতে পারো তোমার লাভ কি জানো নি? আমি আল্লাহ জানাইয়া দিলাম, আমার নবী এমন নবীর মাধ্যমে সুসংবাদ পৌঁছাইলাম, যেই নবী 63 বৎসরের ভিতরে জিন্দেগির ভিতরে কোনোদিন হাসি ঠাট্টা মস্কারি করে মিথ্যা কথা বলে নাই। আমার নবীকে যারা আল আমিন বলতো, সত্যবাদী বলতো, বেঈমানরা নবীকেও মহাব্বত করত। ও আমার নবীর বিশ্বাসী উম্মতেরা শুনে রাখো, আমি আল্লাহ জানাইয়া দিলাম, ও পৃথিবীর মানুষেরা যাদের কণ্ঠ নাই আমি আল্লাহ জানাইয়া দিলাম, প্রত্যেকটা জান্নাতি পুরুষকে আমি আল্লাহ হযরতে দাউদ পৈগম্বরের মতন কণ্ঠ বানাইয়া আমার তৈরি জান্নাতে আমি আল্লাহ প্রবেশ করাইব। দাউদ নবীর কেমন কণ্ঠ ছিল আল্লাহর নবী জানিয়ে দিলেন, উম্মতেরা শুনে রাখো, আল্লাহর পৈগম্বর দাউদ পৈগম্বর যখন জাবুর কিতাব তেলাওয়াত করত, উড়ন্ত পাখিরা বসে যাইত। দাউদ নবী নদীর কিনারায় গিয়া যখন তেলাওয়াত করত, দরিয়ার মাছগুলো শোনার জন্য চলে আসতো, হিংস্র প্রাণীগুলো জংলা থেকে বের হয়ে চলে আসতো রসুলের তেলাওয়াত শোনার জন্য। আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর কালিমাওয়ালা ইমানদাররা শুনে রাখো, আমি আল্লাহ কোটি কোটি নিয়ামতের মাধ্যমে নিয়ামতের ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ ঢুকাইয়া রাখছি। ও বান্দা, পৃথিবীর কালের বুক বিলাস পেয়ে আমি আল্লাহকে ভুলে যেও না। আমি আল্লাহ তোমাদের জন্য কেমন জান্নাত রাখছি জানুনি? আমি আল্লাহ দুনিয়াতে মানুষ বুড়া হয়, চামড়া ঢিলা হয়, উষ্টা খায়া হইরা জাগা, কাজ দিলে নুঙ্গি খুললা জাগা, কথা কনা। আল্লাহ কয় এমন যুবক বানাবো, 33 বছরের 32 30 বছরের যুবক বানাবো, যৌবন আমি আল্লাহ দিমু। যেই মানুষটা এই যৌবন দিয়া জান্নাতে ঢুকামু, ওই মানুষটা কোটি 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 লক্ষ বছর যাওয়ার পরে পরকালে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা নাই। শুধু তাই নয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তাদের মৃত্যুর সময় আমি আল্লাহ আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল করব।
রহমতের ফেরেশতা তাদের কাছে এসে বলবে, ও আল্লাহর বান্দা, আল্লাহর বিধান মানতে গিয়া, মালিকের গোলামি করতে গিয়া যেমন ভাবে তুমি আল্লাহর হুকুমগুলো মেনেছ, আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলো যেমন ভাবে তুমি পালন করেছ, আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হইয়া, মালিক তোমার প্রতি সন্তুষ্ট হইয়া যেই জান্নাতের ওয়াদা করেছিল, ও আল্লাহর বান্দা সুসংবাদ গ্রহণ করো। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। আল্লাহ জানিয়ে দিয়েছেন, যেহেতু তুমি আল্লাহকে বন্ধু বানিয়েছো, মালিকের গোলামি করেছ, আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, আপনি আপনার মায়ার উম্মতদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া তাদের মৃত্যুকাল থেকে নিয়ে আমি আল্লাহ পরকালের জগৎ পর্যন্ত আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হইয়া প্রত্যেকটা কাজকে আমি আল্লাহ মুমিন বান্দা বান্দির জন্য আমি আল্লাহ আসান করে দিব, তাদের জন্য আমি আল্লাহ জান্নাতের সুসংবাদ পৌঁছে দিব। আমার বাবার বন্ধুরা মায়েরা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ইহকালের ভোগ বিলাস পাওয়ার পর যদি আমি আল্লাহকে বলে যাও, আমি মালিককে যদি বলে যাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ তুমি বান্দাকে দিলাম। ও বান্দা, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহকে বলে যাও না, কারণ হইল আমি আল্লাহ কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করছি। যেই বান্দা আমি আল্লাহকে মানে তাকেও আমি আল্লাহ যেমনভাবে পানাহার করাই, আমি আল্লাহর নিয়ামতের মধ্যে যে ওই বান্দাকে আমি আল্লাহ ডুবাইয়ে রাখি। যেই বান্দা আমি আল্লাহকে মানে না, আমি আল্লাহর বিধানগুলো মানে না, সকাল সন্ধ্যা আমি মালিককে স্মরণ করে না, আমি মালিকের জিকির আজকার করে না, আমি মালিক যে তার বানানেওয়ালা, খাওয়ানেওয়ালা, পরানেওয়ালা। ও বান্দা, আমি আল্লাহ যে তোমাকে বানাইলাম, আর যদি দুনিয়ার জগতে গিয়ে আমি আল্লাহকে বলে যাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ দুনিয়াতে হইলাম রহমানুর রহিম। আমি আল্লাহকে যে মানে তাকেও খাওয়াই, আমি আল্লাহকে যে বিশ্বাস করে না, আমি আল্লাহকে যেই ব্যক্তি আমি আল্লাহর গোলামি করে না তাকেও খাওয়াই। ও বান্দা, দুনিয়ার জমিনে নেককার এবং বদকার একত্রিত চলতে পারে, কিন্তু বান্দা শুনে রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ময়দানে মাহশরে একত্রিত চলতে পারবা না। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, ও পৃথিবীর উম্মতেরা শুনে রাখো, দুনিয়ার জমিনে যারা নেক আমল করবে, দুনিয়ার জমিনে যারা মালিকের গোলামি করবে, তাদেরকে আল্লাহ যখন জান্নাত দিয়ে দিবে, জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশ করে আল্লাহকে ডাক দেয়া বলবেন, মালিক আল্লাহ, আপনি আমাদেরকে যেই জান্নাত দিয়েছেন আপনার প্রতি আমরা সন্তুষ্ট। আল্লাহ জিজ্ঞাসা করবে, রে বান্দা, জান্নাতের নিয়ামত কতটুকু পেয়েছ? বান্দারা এক বাক্যে জবাব দিবে, হে আরশের মালিক, যেই জান্নাতের কথা দুনিয়ার জমিনে শুনেছি, 3 ভাগ শুনেছি, 97 ভাগ না নিয়ামত আপনি আমাদেরকে আরো বেশি দিয়েছেন। তখন বান্দারা বলবে, আল্লাহ, আমরা সমস্ত জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে একটু কথা বলতে চাই, কথোপকথন করতে চাই। কারণ হইল একই বাজারে বাজার করতাম, একই সমাজে চলাফেরা করতাম, আমাদেরকে আপনি জান্নাত দিয়েছেন। আমাদের যে সমস্ত ভাইয়েরা যারা জাহান্নামের অধিবাসী হয়ে গেছে, কেনই বা তারা জাহান্নামে হইল? আল্লাহ বলবেন, তোমাদেরকে আমি জান্নাত দিয়েছি, জান্নাত পেয়ে সন্তুষ্ট থাকো। তখন তারা বলবে, মালিক, আপনি তো বলেছিলেন জান্নাতে যা চাই তাই দিবেন, অতএব আমরা জাহান্নামীদের সঙ্গে একটু কথা বলতে চাই। আল্লাহ যখন অনুমতি দিয়ে দিবেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে সওয়াল করবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। ও জাহান্নামীরা, একই বাজারে বাজার করতাম, একই সমাজে বসবাস করতাম, একই মসজিদে একই ইমামের পিছনে আমরা নামাজ আদায় করতাম, কোন কারণে, কোন কাজের কারণে আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দিয়েছেন? মালিক কি তোমাদের প্রতি জুলুম করেছেন? জাহান্নামীরা বলবে, না, আল্লাহ আমাদের প্রতি জুলুম করে নাই, চারটা বদ আমলের কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। এক নাম্বার তারা বলবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজ পড়তাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিয়েছে। দুই নাম্বার তারা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে, দরিদ্রদেরকে আহার করাইতাম না, খাবার খাওয়াইতাম না, পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সার মালিক আল্লাহ আমাদেরকে বানানো সত্ত্বেও আমরা নিজেরাই খাইতাম। এমনও হাজি আছে বছরে দুইবার উমরা করে, কিন্তু তার বাড়ির পাশে দরিদ্র অসহায় মানুষগুলো না খেয়ে ঘুমায়, না খেয়ে দিন কাটায়, না খেয়ে রাত কাটায়। আল্লাহ বলেন, হাজি, দুনিয়ার জমিনে তোমার নামের আগে পিছনে হাজি নাম লাগিয়েছ, আমার বান্দারা না খেয়ে কষ্ট করে, আমি আল্লাহ জানাইয়া দিলাম, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য দৌড়াও, আর আমি আল্লাহ যাদেরকে সচ্ছলতা দিই নাই, ওই দরিদ্র মানুষদেরকে তারা সাহায্য করো নাই, ওই সমস্ত ব্যক্তিরা বলবে জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ হলো আমরা অসহায়দেরকে, দরিদ্রদেরকে, গরিবদেরকে আমাদের সাধ্য মতো আমরা দান খাইরাত করতাম না। 3 নম্বর তারা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। 3 নম্বর অহিতু কথাবার্তা, বেহুদা কথাবার্তা বলতাম। এমনিতেই দুইজন কথা কইতাছে, তো ফাঁকে থাকে আমি একটু কথা কইয়া এই আজের আর কি কার প্রতি কিতা করছি, বিদেশ গেছি, দুনিয়ার আজে বাজে গিবত কয়া সম মানে সাইজটা গিয়া এমনিতেই সমকাড়া, এমন খাসলত তবিয়ত আমাদের আছে না নাই? আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন যে, রসুল বলেন, আমলিকা আলাইকা লিসানাক, ও পৃথিবীর মায়ার উম্মতেরা শুনে রাখো, তোমাদের জিহ্বাকে কন্ট্রোল করো, তোমাদের মুখকে তালা লাগিয়ে দাও, জবানকে কন্ট্রোল করো, জবানকে মালিকের জিকির দ্বারা তোমরা সর্ব অবস্থায় তার তজা রাখো, জিহ্বাকে ভিজিয়ে রাখো মালিকের জবান দ্বারা, গীবত করিও না, অন্যের সমালোচনা করিও না, মিথ্যা বলিও না, ধোঁকা দিও না। কারণ হইল আমি আল্লাহ, তুমি বান্দাকে কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ দিছি। ও বৃদ্ধ বাবাজি, আল্লাহ যেন ডাক দেয়া বলেন, রে বান্দা দেখো না, তাকাইয়া দেখো না রে বান্দা, ও বান্দা, তোমার শরীরে আমি আল্লাহ এমন যৌবনের শক্তি আমি আল্লাহ দিয়েছিলাম, যেই বান্দা একাই এক দেড় মনের বাড়াল গিয়ে দাঁড়াইতো, আগিলা বেড়াইতে কথা কোনা, হ্যাঁ আগিলা বুড়া বেড়াইতে দেখেন দুই তিনজন একত্রিত হইলে গপসারে কেডা কত বড় কই মনের বাড়াল গি দিত, কতলা সিরা খাইতে পারতো, কথা কোনা। আরে আলুর বার, ক্ষীরার বার, তোর হ্যাঁ কবির বার, ইটা ভাইতারে নি, হ্যাঁ কত শক্তি। আল্লাহ কো বান্দা, যেই বান্দা একাই এত ওজনের বার আলগি দিতা, সময়ের বিবধানে, সময়ের কারণে, সময়ের পরিবর্তনে ওই মানুষটা একা চলতে পারে না, দাদা হয়ে গেছে, নাতির হাতে ধরে ধরে হাঁটে, অথবা একটা লাঠির মধ্যে বড় করে করে মসজিদে যায়। আল্লাহ কই বান্দা তাকাইয়া দেখো, আমি আল্লাহ তুমি কত শক্তিশালী শক্তিশালী ছিলা, আমি আল্লাহ তোমার শরীরের চামড়াটা ঢিলা করে দিলাম, আমি আল্লাহ তোমার দাঁতগুলো কত শক্ত দিয়েছিলাম, দাঁতগুলো আমি আল্লাহ সরাইয়া নিলাম। কান দিয়ে যেরকম শ্রবণ শক্তি যেমন ছিল, বৃদ্ধ বয়সে মানুষের এমন শ্রবণ শক্তি থাকে না, স্মরণ শক্তিও থাকে না। দাদা গো সিরান্য বেড়া মুড়ি লিয়েছে, জিজ্ঞাসা গো কইছি দি 3 দিন ধরে সিরার কথা কো বুঝছি না, কি করছে না?
অথবা বুঝাইলেও মন নাই, আইসে মনে নাই। কেন মনে নাই? আল্লাহ বল, বান্দা তোমার এমন স্মরণ শক্তি ছিল, এমন শক্তি ছিল, একাই তুমি একাধিক ওজনের ভার আলগি দিতে পারতা, হাঁটতে পারতা, তোমার কোমর এমন জোর ছিল। বান্দা দেখো না, চামড়াটা আমি আল্লাহ ঢিলা করে দিছি, দাঁতগুলো আমি আল্লাহ মুখ থেকে ফালাইয়া দিছি, চুলগুলো সাদা করে দিছি, আমি আল্লাহ তোমার চোখের দৃষ্টি শক্তি পাওয়ার আমি আল্লাহ কমাইয়া দিছি, শ্রবণ শক্তি কমাইয়া দিছি, মেধা শক্তি কমাইয়া দিছি। ও বান্দা, আমি মালিককে ভুলে যাইও না। আমি মানুষের যখন দেখবেন, একটা মানুষের যখন চুল পাকা ধরে, সর্বপ্রথম তার এই কানের পাশের চুলগুলো পাকে, খেয়াল করে দেখবেন। বুজুর্গানে দিন বলেন যে এই চুলগুলো পাইকা তুমি বান্দাকে যেন এলান করতেছে। ও আব্দুল করিম, আব্দুল গাফফার, শুনে রাখো, তাকাইয়া দেখো তোমার কানের কাছে চুল, আমি তোমাকে এলান করে দিলাম, বেশি দিন দুনিয়ার জমিনে থাকতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন আমি চুলকে পাকাইয়া তোমাকে এলান করে দিলেন রে বান্দা, যেই বান্দা তোমার সাহসিকতা, তোমার যৌবনের তারুণ্যতা, তোমার শরীরের চুক্তি ক্ষমতা, শক্তি ক্ষমতার কারণে দুনিয়ার জমিনে যখন তুমি যৌবন দিয়ে, তুমি যখন জমিন দিয়ে হাঁটতা, মানুষ তোমাকে দেখলে চুপ হয়ে যাইত, রাস্তা থেকে মানুষ সাইড হয়ে যাইত, রাস্তা ক্লিয়ার করে দিত। আল্লাহ বলেন রে বান্দা, আমি আল্লাহ তুমি বান্দাকে কোটি কোটি নিয়ামত দিছি। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে এমনিতেই ছেড়ে দিব না, আমি আল্লাহ তোমাকে এমনিতেই ছেড়ে দিব না। তুমি বান্দাকে করাই গুন্ডাই ময়দানে মাহশরে আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া গোটা জিন্দেগির হিসাব দিতে হবে। বান্দা, তুমি যদি আমার গোলামি করো তথাপি তুমি আমার কাছ থেকে পুরস্কার পাইবা, আর যদি আমি রবকে ভুইলা যাও, আমি মালিককে যদি ভুইলা যাও, তাহলে এটার তিরস্কার স্বরূপ আমি আল্লাহ তোমাকে শাস্তি দিব। তবে বান্দা শুনে রাখো, আমি আল্লাহর শাস্তি ভোগ করার মতন ক্ষমতা শক্তি পৃথিবীর কোনো মানুষের নেই। এই জন্যে আল্লাহ বলেন যে আমি আল্লাহ কোটি কোটি নিয়ামত দিয়ে আমি আমার বান্দাকে রহমতের চাদরের ভিতরে আবৃত করে রাখছি। আল্লাহ বলেন, বান্দা দেখো না, তুমি বান্দা তোমার জীবনে কত গুনাহ করছো, তোমার বিবি যদি জানতো তো তোমারে স্বামী বলে স্বীকার করতো না, ছেলে সন্তান জানলে তো তোমারে বাবা বলে ঘৃণা করতো। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে কোটি কোটি নিয়ামত দ্বারা আমি আল্লাহ তোমাকে আবৃত করে রাখছি। দুনিয়া পাইছো না তো আফসোস করো না, কারণ দুনিয়াটা পুরাটাই আফসোসের জায়গা। পুরাটা কিসের জায়গা? আফসোসের জায়গা। মানুষ দুনিয়াতে টাকা চায়, ক্ষমতা চায়, রাজত্ব চায়, চাই কি চায় না? হ্যাঁ চায়। মানুষ দুনিয়াতে রাজত্ব চায়। আল্লাহ জানায় দিলেন, পৃথিবীর কালিমাওয়ালা ইমানদাররা শুনে রাখো, ও পৃথিবীর আমার বিশ্বাসী ইমানদার বান্দা বান্দিরা শুনে রাখো, যারা দুনিয়ার জমিনে রাজত্ব চাও, আমি আল্লাহ জানাইয়া দিলাম, কোন ব্যক্তি যদি রাজত্ব করে দেখবেন 15 বছর একজন রাজত্ব করছে, পিছনে আরেকজন টানাটানি, আরে 15 বছর এক পিঠে রাজত্ব করছে না, এখন আরেকজন ক্ষমতা দেবার লেগে চিমটাইতেছে না। আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর কালিমাওয়ালা ইমানদাররা শুনে রাখো, ইমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি মালিককে যদি সন্তুষ্ট করতে পারো, আমি আল্লাহ জানাইয়া দিলাম, এই পৃথিবীর 10 দুনিয়ার সমতুল্য একটা জান্নাতের রাজত্বের মালিক আমি আল্লাহ অনন্তকালের জন্য তোমাদেরকে দান করব। শুধু তাই না, পৃথিবীর মানুষ রাজত্ব পেয়েছে, এখন মানুষ সৌন্দর্য চায়, চাই গেছে না? কালা বেড়া দলা হইতো ফেরান লাভলি মাখি কত কত কিছু মাখে। আল্লাহ জানিয়ে দিলেন, ও পৃথিবীর কালো মানুষ, যারা আমি আল্লাহ কালো বানাইছি, অভিযোগ করিও না। কারণ হইল বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো থাকা সত্ত্বেও এমন কালো ছিল, এমন কালো ছিল, এমন কালো ছিল। কালার তো একটা জাত আছে, আরে জাত ছাড়া কালা। কিন্তু আমি আল্লাহ জানাইয়া দিলাম, ইমানের কারণে আমি আল্লাহ সবচাইতে দামি বানিয়ে দিলাম। আমার নবী যখন জান্নাতে প্রবেশ করবে, হযরতে বেলাল রসুলের সাথে পিছনে পিছনে রসুলের ঘোড়ার লাগামে ধরে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সঙ্গে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করব। আমার আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর কালিমাওয়ালা ইমানদাররা শুধু তাই নয়, যারা ইমান আনবা, ইমানের উপরে ইস্তেকামত থাকবা, যাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে কালো বানাইছি, আফসোস করিও না, 60 বছরের জিন্দিগি, 70 বছরের জিন্দিগি আমি আল্লাহ জানাইয়া দিলাম, ময়দানে মাহশরে জান্নাতে প্রবেশ করানোর আগে আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে পৈগম্বর ইউসুফ নবীর চাইতে সুন্দর বানাইয়া আমি আল্লাহ আমার তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করাইব। আল্লাহর নবী জানাইয়া দিলেন, পৃথিবীর আমার উম্মতেরা শুনে রাখো, আমার আল্লাহ ইউসুফ নবীকে সারা দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহর পৈগম্বর ইউসুফকে আল্লাহ দান করেছিলেন। যে সমস্ত আমার মায়ার উম্মতের নারী পুরুষরা আমার আল্লাহর কথাগুলো মেনে মেনে জীবনকে পরিচালনা করবে, আল্লাহ ইউসুফ নবীর মতন সুন্দর বানাইয়া আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করাইবে। তাইলে আর কালা হইলে টেনশন আছে? টেনশন নেই। তাইলে কণ্ঠরও অভিযোগ আছে, কথা কানা? আরে কণ্ঠের অভিযোগ আছে নি? এক বেড়া মনে করেন একবারে শিল্পপতি, বেড়ার একটা ফুট হয়েছে কাল্লা, একবার মিসমিসে কালা, মানে আরে বিয়া করাইব, বউ ফানা বিচারা, কারণ বেড়া তো কালা, এ লোকে মিলে না আর কি। যেমনি যেমন বিয়া হয়েছে, একটা ডেট হয়েছে, তারিখ হয়েছে, সংক্ষেপে কয়ালাই বউ আনছে, প্রথম রাত্রে গেছে, স্বামী স্ত্রী কথা বলবো। তো বিড়ি মনে করেন কালা জামাই দিঘা, রাত আর দিন, বিড়ি হয়েছে দিন, বেড়া হয়েছে রাত, এমন কালা। তো বিড়ি বেড়ার দিকে চিল্লি মারছে, কান্দাছে। তো চিন্তা করছে এখন যদি বউ কান্দাছে, নতুন বউ কান্না সরম না, এখন যদি একটু গান টান কয়া বিড়ির মনটা জুড়াই দাঁড়ি, তো কান্দাটা যদি বন্ধ করে মা বাপ সাইরে আইছে, হ্যাঁ, তো হেজন চোখ বন্ধ করে গানে টান দিছে, চোখ খুললা দে ইন্নালিল্লাহ, বহুত কান গরু আছে না গরুই নেই। বউ কই গিয়েছে উড়ানো কান্দাছে। তো কইতেছে বোন রে, উড়ানো ফেরে কানলে তো আমার ইজ্জতের একটা প্রশ্ন, কান্দোস কান্দোস ভিতরে আইফত। তো বউ ডাক দিয়া কইতেছে, এক তো দেখছিলাম তুমি কালা, গলাও নাই, মানে এক তো কালা এখন দিয়ে আবার গলাও নাই, যে গানে টান দিছো আমার দাদা একটা ছাগল ফালতো, এটার কণ্ঠটা তোমার গানের চাইতে আরো সুন্দর আছে।
ডাক দিয়া কইতেছে, দেখছিলাম তুমি আবার গলা গানের চাইতে আরো সুন্দর আছে।
তাইলে এই ব্যক্তির গানের উপরে কণ্ঠের উপরে অভিযোগ আসেনি? অভিযোগ আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর কালিমাওয়ালা ইমানদারেরা, আমি আল্লাহ জানাইয়া দিলাম, যাদেরকে আমি আল্লাহ কণ্ঠ দেই নাই তারা বড় আফসোস করে। কণ্ঠ থাকলে দেখবেন গুনগুনায়া মুরব্বীরা, আগেকার যুগের মুরব্বীরা দেখছি ছোট সময় মুরব্বীরা যখন ফজরের নামাজ আদাইত, দাদারে দেখছি বাপেরে দেখছি গুনগুনায়া কইত, রহমান রাহিম নাম তোমার আল্লাহ। কইতনি কইতনি। আমার বাবার বন্ধুরা ভাইয়েরা, আল্লাহ জানাইয়া দিলেন, পৃথিবীর কালিমাওয়ালা ইমানদারেরা, আমি আল্লাহ জানাইয়া দিলাম, যাদের কণ্ঠ নাই আফসোস করিও না, দুনিয়াতে নেক আমল করো, জান্নাত কামাই করো। দুনিয়ার জমিন থেকে যদি জান্নাত কামাই করতে পারো তোমার লাভ কি জানো নি? আমি আল্লাহ জানাইয়া দিলাম, আমার নবী এমন নবীর মাধ্যমে সুসংবাদ পৌঁছাইলাম, যেই নবী 63 বৎসরের ভিতরে জিন্দেগির ভিতরে কোনোদিন হাসি ঠাট্টা মস্কারি করে মিথ্যা কথা বলে নাই। আমার নবীকে যারা আল আমিন বলতো, সত্যবাদী বলতো, বেঈমানরা নবীকেও মহাব্বত করত। ও আমার নবীর বিশ্বাসী উম্মতেরা শুনে রাখো, আমি আল্লাহ জানাইয়া দিলাম, ও পৃথিবীর মানুষেরা, যাদের কণ্ঠ নাই আমি আল্লাহ জানাইয়া দিলাম, প্রত্যেকটা জান্নাতি পুরুষকে আমি আল্লাহ হযরতে দাউদ পৈগম্বরের মতন কণ্ঠ বানাইয়া আমার তৈরি জান্নাতে আমি আল্লাহ প্রবেশ করাইব। দাউদ নবীর কেমন কণ্ঠ ছিল আল্লাহর নবী জানিয়ে দিলেন, উম্মতেরা শুনে রাখো, আল্লাহর পৈগম্বর দাউদ পৈগম্বর যখন জাবুর কিতাব তেলাওয়াত করত, উড়ন্ত পাখিরা বসে যাইত। দাউদ নবী নদীর কিনারায় গিয়া যখন তেলাওয়াত করত, দরিয়ার মাছগুলো শোনার জন্য চলে আসতো, হিংস্র প্রাণীগুলো জঙ্গলা থেকে বের হয়ে চলে আসতো রসুলের তেলাওয়াত শোনার জন্য। আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর কালিমাওয়ালা ইমানদাররা শুনে রাখো, আমি আল্লাহ কোটি কোটি নিয়ামতের মাধ্যমে নিয়ামতের ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ ঢুকাইয়া রাখছি। ও বান্দা, পৃথিবীর কালের ভোগ বিলাস পেয়ে আমি আল্লাহকে ভুলে যেও না। আমি আল্লাহ তোমাদের জন্য কেমন জান্নাত রাখছি জানুনি? আমি আল্লাহ দুনিয়াতে মানুষ বুড়া হয়, চামড়া ঢিলা হয়, উষ্টা খায়া হইরা জাগা, কাজ দিলে নুঙ্গি খুললা জাগা, কথা কনা। আল্লাহ কয় এমন যুবক বানাবো, 33 বছরের 32 30 বছরের যুবক বানাবো, যৌবন আমি আল্লাহ দিব। যেই মানুষটা এই যৌবন দিয়া জান্নাতে ঢুকামো, ওই মানুষটা কোটি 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 লক্ষ বছর যাওয়ার পরে কোনোদিন 30 থেকে 31 বছর হইত না। মানুষ বুড়া হইতে চায় না মিয়া, যদি বুড়া হইতে চাইতো তাহলে সাদা দাঁড়িয়ে আর কলপ দিয়ে কালা করলে হইলে না। জিগাইলে বলে কি হল দাদা, এটা দিয়ে চাচা কালা করে লেছেন, আমার না বুড়া বুড়া লাগে। কি কি লাগে? বুড়া বুড়া লাগে। এদিকে বেড়া, তার মানে জুয়ান হইতে চাইছে। আল্লাহ জানাই দিছে জান্নাতে যাইবা, আমি আল্লাহ এমন নিয়ামত দিমু যেই নিয়ামত কোনো দিন শেষ হবে না। আর একটা মানুষের চা নারী চা, কি চা? বউ, ওয়াইফ, হ্যাঁ জিডি বলেন, আহালিয়া যাই বলেন, একাধিক বিয়া করতেছা। অনেকে আছে হুজুর কইতারি না, একটা বিয়া করছি এটারই সামলাইতারি না, আর একটার কথা যদি কয় কালকা গড় গেলে জায়গা দিত না, জায়গা দিব। বিটির সামনে খালি কইছেন বলে আমি নি কইছিলাম আর একটা বিয়া করতাম, তুমি কি থাকো দেখেন বসন যেতে হইব, দেড় উঠবো তাইলে মানে ধরন হলে যাবো গা ধরন। আল্লাহ জানিয়ে দিলেন পৃথিবীর কালিমাওয়ালা ইমানদার শুনে রাখো, আমি আল্লাহ জান্নাতি পুরুষ যারা হবে জান্নাতীদেরকে আমি আল্লাহ কোটি কোটি নিয়ামতের ভিতরে এটাও একটা নিয়ামত দিব। সবচাইতে গরিব জান্নাতি, সবচাইতে নিম্ন শ্রেণীর জান্নাতীকে আমি আল্লাহ কমপক্ষে 72টা খুর গিলমান দান করব। টেনশন পড়ে গেছে গা, বলে হুজুর একটু সামলাতে না, 72টা সামলাতে পারবেন। কারণ আল্লাহ জানাইয়া দিলেন টেনশন করিস না, আমি আল্লাহ এমন কোন জিনিস আমি আল্লাহ তোদের উপরে দিব না যেই জিনিসটা কন্ট্রোল করতে পারবি না। কারণ হইল আমি আল্লাহ আদম পৈগাম্বরের মতন এক একটা জান্নাতি পুরুষকে 60 হাত লম্বা বানাইয়া আমি আল্লাহ আমার তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করামু। তাইলে বোঝা গেল আল্লাহ বডিটাও এমন হয়ে দিব। হ্যাঁ, এখন খুশি হয়েছে। হ্যাঁ, আজকে যদি কালকে যদি বাড়ি বলে কাজে লাগে, যদি কোন বলে কাজে লাগলে লাগো 40 গেছে গা, আর 20 বছর বাঁচলে 60, এরপরে ইমান ডালে মরতার লই 72টা, এরপরে যদি একবারে শেষের সিরিয়ালের ভাই এরপরে 72টা, দেখবেন কেমনে মুরসা দেয়।
এই জন্য আল্লাহ বলেন যে ঈমান বানাও। কি বানাও? ঈমান বানাও, আল্লাহওয়ালা হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, সকাল সন্ধ্যা আমি মালিকের জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো। কারণ হইল আমি আল্লাহ তো ময়দানে মাহশরে আল্লাহ বান্দাকে এই যে প্রত্যেকটা আমাদের সাথে প্রত্যেকজনের সাথে দুইজন করে ফেরেশতা আসেনি? কথা কয় না, আসেনি? আছে। কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছে। আপনি ভালো কাজ করছেন, এটার প্রতিদান হিসাবে ওই ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখবো। খারাপ কাজ করছেন, অটোমেটিক হাসরের ময়দানে যখন যাইবেন, এই যে ভিডিও হইতেছে না ক্যামেরাতে, এটার মতন আল্লাহ খালি দইরা দিব, দইরা দিয়ে কইব ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, দুনিয়ার জমিনে কি করছো তোমার হিসাব তুমি করো, তোমারটা তুমি দেখো কি নেক আমল নিয়ে আইছো। এখন তুমি দেইগা, তুমি সাক্ষী দাও, তুমি বলো তুমি জান্নাতি না জাহান্নামী। কেমনে? বান্দা দুনিয়াতে যেটি মিশা কথা কয় অভ্যাস, এটি দেখেন খারাপ মিশা কথা কয়লা, মিশা কথাটা এত সুন্দর করে সাজায় গুছায় গো, হেসা কথাটা কইতে বলে টুট কাফে, মানে মিথ্যা কথাটা এরকম নির্ভেজালভাবে বইলালা, কয় কি কয় না? হ্যাঁ, আল্লাহ বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ জিজ্ঞেস করবো, এ আব্দুল করিম এটা করছিলে? আল্লাহ আমি করছি না, আরেকজন মনো আমরা গ্রামে আরেকজন আছেন আব্দুল করিম নামে, হিলাম মনো বলে মনে হয় পড়ছে। আল্লাহ কইব বলে আই পড়ছে, বলে হ্যাঁ। তখন আল্লাহ কইব তোর জবানটা বন্ধ, যে জবান দিয়ে কথা কইতে এটা তালা লাগাই দিব আল্লাহ। আল্লাহ চাইলে আল্লাহ ছোট বাচ্চারে শিশু বাচ্চারে কথা বলাইতে পারিনি। এই জন্য আল্লাহ তাআলার কুদরতের উপর সবকিছু কি সম্ভব। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, হুজুর চলে আসছে।